বর্ষা বিদায় নিয়ে নিল, এখনো পর্যন্ত কিন্তু দেশের উপর একটা প্রকোপ হানতে পারে কিংবা বৃষ্টির একটা প্রকোপ থাকতে পারে বলে কিন্তু দিল্লির মৌসম ভবন জানিয়েছে। তারই মধ্যে লাগাতার বৃষ্টি, কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম জম্মু কাশ্মীরের কথা, এবার আসছি সিকিম এবং দার্জিলিং এর ক্ষেত্রে। কেননা ভারী বর্ষণ, যার কারণে ফের একবার তিস্তাতে ভয়াবহ রূপ ধারণ করেছে। সিকিম দার্জিলিং সংযোগকারী রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছে তিস্তার জল, আর এই অবস্থায় দাঁড়িয়ে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে দার্জিলিং এবং গ্যাংটকের যোগাযোগ। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো, আপডেট কি রয়েছে?
আর দেখো, যেটা গতকাল রাত থেকে গতকাল রাত থেকে সিকিমের পশ্চিম সিকিম সহ উত্তরবঙ্গের যে পাহাড়ি অঞ্চল যেটা রয়েছে, দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলা, কালিম্পং জেলা, এখানে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে তিস্তার অবস্থা খুবই খারাপ। অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে। এবং যেটা আমরা খবর পাচ্ছি যে গ্যাংটকের সাথে মানে সিকিমের সাথে দার্জিলিংয়ের যে একটি যোগাযোগ সড়ক আছে তার উপর দিয়ে বইছে তিস্তা নদী, যার ফলে সেই সড়কে কিন্তু এই মুহূর্তে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে বিপদের আশঙ্কায়। সুতরাং এক প্রকার বলা যেতে পারে যে লাস্ট স্টেপে, বর্ষার শেষ পর্বে কিন্তু এই মুহূর্তে ভালোই দাপট দেখাচ্ছে বর্ষা উত্তরবঙ্গ জুড়ে। এবং গতকাল রাতে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুর এবং কুচবিহারে, যার ফলে কিন্তু বিভিন্ন নদীর জলস্তর যেমন বাড়ছে, পাশাপাশি দার্জিলিং গ্যাংটকের রাস্তা কিন্তু তার উপর দিয়ে তিস্তার জল বয়ে যাওয়ায় কিন্তু যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে দুর্ভোগে পড়ছে নিত্যযাত্রী থেকে শুরু করে। ইতিমধ্যে আমরা জানি যে পুজোর একটা আমেজ এখানে এসছে, যার ফলে বিভিন্ন মানুষ, পর্যটকরা এখানে আসা শুরু করেছে। যেহেতু নেপালের পরিস্থিতি খারাপ, অনেকে পাহাড়মুখী হচ্ছে, সেই অবস্থাতে কিন্তু দার্জিলিং সিকিমের এই রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণ ফলে পর্যটকদের একটা ব্যাপক অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সিকিম এবং দার্জিলিং এর এই অবস্থায় কারণ এবার রীতিমতো পর্যটকরা সেখানে যেতে একটা দ্বিধাবোধ করছেন, কারণ ভয়াবহ বৃষ্টি লাগাতার লক্ষ্য করা যাচ্ছে। তিস্তা নদীর ভয়াবহ রূপ এখন ধরা পড়েছে, তবে প্রশাসন এক্ষেত্রে কিন্তু সতর্ক রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।